Good morning.
Rhythm, hi, good morning. তোমার বাড়ি তো অফিসটিলা? হ্যাঁ দাদা, আমার বাড়ি অফিসটিলা। ঠিক বলছি তো আমি বৌদি? হ্যাঁ ঠিক, বাট আমি তো চিনতে পারছি না তোমাকে। এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর আমি তো মনে প্রায় এক মাস পর লাইভে আসলাম, অনেকদিন পর। চ্যানেলে এখন ভিডিও দিতে পারতেছি না, এখন আর ভালো লাগছে না। ঘুম থেকে উঠলাম, ব্রাশও করিনি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে।
এইভাবে লাইভ করলে ওয়াচ টাইম কাটবে। এইভাবে বলতে বুঝলাম না, আমি বুঝিনি। এইভাবে লাইভ করলে ওয়াচ টাইম কাটবে, ওয়াচ টাইম পাবে না, টপ আসবে না। কিভাবে? লাইভ সব বলা যায় না। আচ্ছা, আমি এমন কিছু করিনি, আমার মোটামুটি ইউটিউব গাইডলাইন মোটামুটি জানা আছে। তো আমি তো প্রায় অনেক দিন লাইভে আসলাম, আমি এমন কিছু করিনি যে আমার গাইডলাইনের বাইরে আমি কিছু করতেছি, তাই না? আমি গাইডলাইনের বাইরে কিছু করছি না, এটা ঠিক আছে। যাক, ওইটা তোমার খুশি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে আমার, আমি তো বললামই আমার যে ইউটিউব চ্যানেল আছে ওইটা যে যেরকম বোঝে। আমার যে ইউটিউব চ্যানেল আছে, আমি তো মানে অনেক কষ্ট কইরা পরে এই লাইনে মানে এতটুকু সাবস্ক্রাইবার করছি, অনেক কষ্ট হয়েছে ইউটিউবে, মানে এক ওয়ান হাজার এক হাজার সাবস্ক্রাইবার করতে অনেক কঠিন ব্যাপার, ভালোভাবে ভিডিও কইরা। উল্টাপাল্টা ভিডিও করলে তো এটা হচ্ছে অন্য ব্যাপার। আর এখন আর আমি ভিডিও দেই না, এখন আর ভালো লাগে না। আর ওয়াচ টাইমের কথাও আমি এখন আর চিন্তা করি না। মোট কথা হলো আমি এক মাস হলো ভিডিও দেই না আমার চ্যানেলে, আর লাইভেও আসি না। তো হঠাৎ করে এখন মন ছিল, যেমন আমি এখন চলে আসলাম, ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম না, একদম বাড়ির যেভাবে থাকি পাগলের বেশি চলে আসলাম, এটাই হলো কথা। তো দেখ, আমি ভাবলাম যে দেখি কারা কারা আয়ে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, তো সবার সাথে কিছু আসলে কিছুক্ষণ গল্প করুম, এটাই, আর তাছাড়া কিচ্ছু না। আর এখন আর ওয়াচ টাইমের চিন্তা করি না, কারণ আমি তো ভিডিওই দিতে আসি না, আমি তো অনেকদিন হলো আমি ভিডিওই দিই না, এখন আর ভালো লাগে না। সাবস্ক্রাইবার কমপ্লিট করে লাইছি, কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা অনেক কঠিন। আর এখন ভালো ভালোভাবে ভিডিও করলে কেউই দেখে না, তো এই জন্যে আর ভালো লাগে না। চলো কথা কইতে কইতে একটু নেল পালিশ পারলাম। ওয়াচ টাইম কমপ্লিট করলে কি সব শেষ? না না, ওয়াচ টাইম কমপ্লিট করলে সব শেষ হয়ে গেলে। ওয়াচ টাইম কমপ্লিট হলে তারপরে অনেক কিছু আছে। আমি তো একবারও বলিনি যে ওয়াচ টাইম কমপ্লিট করলে শেষ। Watch time complete, subscriber complete হলে তো প্রায় পনেরো বিশ দিন পরে তো গুগল এক্সচেঞ্জটা মানে আসবে, তারপরে অনেক কাজ করতে হইব চ্যানেলে, মেল পাঠাতে হয়, বহুত কিছু করতে হয়, অনেক সমস্যা হয়। তারপরে আমার চ্যানেলে যদি কোনো ডাউনলোড ভিডিও থাকে, এই জন্য কোনো এই জন্য অনেক প্রবলেম হয়ে যাবো গা, অবজেকশন হয়, আরও বহুত কিছু আছে। যেহেতু ইউটিউবে কাজ করতেছি, কাজ করছি এতদিন। সুব্রত চৌধুরী নমস্কার, গুড মর্নিং। তো ইউটিউবে কাজ করতেছি তো মোটামুটি অনেক কিছু যা মানে জানি। আর চ্যানেলটা আমি নিজেই খুলছি, কেউ আমারে খুললা দিছে না, তো টুকটাক জানি, সব কিছু তো আর জানি না। ইউটিউবের গাইডলাইন যেটা আছে ওইটা আমি জানি। ত্রিপুরা, আমার বাসা ত্রিপুরা। চলো আমি ভাবলাম একটু অনেকদিন পর তোমার সাথে একটু কথা বলি। আর আমি এখন ঘুম থেকে উঠলাম। ইউটিউবে কাজ করতে গেলে না না রাগ করার কিছু নেই, আমি এসব রাগ টাগ করি না।
রাগের কি আছে? আপনি কি আমাকে রাগানোর জন্য বললেন? আমি রাগ করিনি বলে আপনি এটা আবার মানে বলে দিলেন যে মাসি বললে না, মা কিছু বল কিছু নেই। মাসি তো আমি একজনের না একজন মাসি, আমার তো হ্যাঁ মাসি তো আমি হয়েছি, আমার তো অবশ্যই আছে বোনের মেয়ে, নিজের বোন নেই, কাকা তো বোন, জ্যাঠা তো বোন আছে, অবশ্যই আছে। আজকে আমার ইনভাইট আছে, তো ভাবলাম তোমার সাথে কথা কইতে কইতে হাতে একটু নেয়ার, মানে এখন ভিডিও দিই না, বাড়িতে অনেক অনেক কাজ, অনেক কাজ, কাজের প্রচুর চাপ, এই জন্য এখন আমি আর ভিডিও দিই না। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমি অনেকদিন পর লাইভে আসলাম। চা নাস্তা করছেন? আপনার ভালো নাম কি? চা নাস্তা করিনি, আমি ঘুম থেকে উঠলাম, ছেলে ছেলেকে স্কুলে পাঠালাম, আমি এখনো ব্রাশ করিনি, আমার এখনো মুখ ধোয়া হয়নি। আর জানি সকালবেলা কেউ আসবে না লাইভে।
চলো কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে।
আপনার ভালো না বললেন না? পায়েল, আমার নাম পায়েল। আপনার বাড়ি কোথায় সুব্রত দা? পাগলের বেশি হয়ে বললাম, বলে যাব মাসি। বলেন। আর্ট করতে তো পারি না, পাগলের মতন একটু আর্ট করলাম।
অ্যাকচুয়ালি ইনভাইট আছে তো, তো ভাবলাম বসে বসে আর্ট আর্টও করি একটু, তোমাদের সাথে কথা বলি একটু। আর এত সকালবেলা কে আসবে?
হ্যালো, নেই। বাইরে থেকে আমার বাপ দিবে। হ্যাঁ।